মাত্র ৭৫০০ টাকায় আপনি সোলার প্যাকেজ পাবেন।
যাবতীয় যা মাল আছে একদম আপনার ঘরে পৌঁছাই দিয়ে আসবে ভাই।
আচ্ছা, ঘরের যে সিলিং ফ্যানগুলো আছে সেগুলো কিন্তু সিলিং ফ্যান, টিভি, এসি যা লাগে সব কিছু আপনার এখানে আপনি চালাইতে পারবেন। আচ্ছা,
অনেকে মসজিদ মাদ্রাসার জন্য নেয়, অনেকে আপনার স্কুল কলেজের জন্য নেয়, শুধু দিনে ব্যাকআপের জন্য, ব্যাটারি ছাড়া, যে আমার ব্যাটারির প্রয়োজন নেই।
হুম
বলাই আছে আপনি লোড টেস্ট করার পরে একদম কমপ্লিট করার পরে একদম চালায় দেখা যাওয়ার পরে আপনি আমাদেরকে টাকা পরিশোধ করবেন। যে লাইটটা আছে এটা নিতে পারবেন, এগুলো কিন্তু প্যানেল অ্যাডজাস্ট করাই থাকে এবং ভিতরে লিথিয়াম ব্যাটারি দেওয়া থাকে, সারাদিন চার্জ হবে, সারা রাত জ্বলবে।
হুম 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 আচ্ছা,
এটা আমরা রাখতেছি ৪,৫০০ টাকা, 1 বছর ওয়ারেন্টি।
মাত্র ৭৫০০ টাকায় আপনি সোলার প্যাকেজ পাবেন। ফ্যান চলবে এবং হচ্ছে দুইটি লাইট চলবে। এটা ৭৫০০ থেকে শুরু, বিভিন্ন ক্যাটাগরি আছে। তারপর আপনি কিন্তু সোলারের যে হাইব্রিড প্যাকেজগুলো খোঁজেন, অনেকে বলেন যে ভাই আমি বিদ্যুৎ বিল বাঁচাইতে চাই, আমার IPS দরকার এবং IPS এর বিকল্প হিসাবে সোলার IPS লাগাতে চাই, মানে আমার বিদ্যুৎ বিলও বাঁচবে এবং আমি রাতভর ব্যাকআপ পাবো, এরকম সুযোগ আছে। তো সেক্ষেত্রে শুরু হবে মাত্র ২৩,০০০ টাকা থেকে। ২৩,০০০ টাকা থেকে আপনার ঘরের যে সিলিং ফ্যানগুলো আছে সেগুলো কিন্তু সিলিং ফ্যান, টিভি, এসি যা লাগে সব কিছু আপনার এখানে আপনি চালাইতে পারবেন। প্রযুক্তি অনেক আপডেট হয়েছে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আমরা কয়েকটা প্যাকেজ দেখাবো, তার আগে একটু পরিচিতি দিতে চাই কোথায় আমরা চলে আসছি। আমরা চলে আসছি ঢাকার বৃহত্তম মার্কেট কাপ্তান বাজার ভবন ১-এর দ্বিতীয় তলায় সোলার পাওয়ার এনার্জিতে, যেখানে আসলে সোলারের যাবতীয় আইটেম পাবেন। তো এই আইটেমগুলো আপনি বিনা খরচে লাগাবেন। আগে লাগানোর পরে তারপর যখন সব লোড কমপ্লিট হবে তখন রিপন ভাইকে টাকা দিবেন। কি ভাই, এরকমই তো ভাই?
ভাই এইরকমই ভাই, আমাদের বলাই আছে আপনি লোড টেস্ট করার পরে একদম কমপ্লিট করার পরে একদম চালায় দেখা যাওয়ার পরে আপনি আমাদেরকে টাকা পরিশোধ করবেন।
আচ্ছা, এই সুযোগটা আছে। এখন কথা হচ্ছে ভাই, আমার অনেক ভাইয়ের আছে যারা নিজের এলাকার মানে মিস্ত্রি দিয়ে লাগাইতে চায়, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে পাঠানো সম্ভব কিনা?
জি ভাই, আমরা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। শুধু ব্যাটারি যেটা আছে, এই যে পানি ব্যাটারি যেটা আছে, আপনি লিথিয়াম ব্যাটারি হলে আপনাদের একদম হোম ডেলিভারি দেওয়া যাবে।
হুম,
পানি ব্যাটারিটা আমাদের ট্রান্সপোর্ট বহন করে না, আপনি পানি ব্যাটারিটা আপনি এলাকা থেকে নিয়ে নেবেন, সব জায়গায় প্রায় কাছাকাছি একই রেট।
সব জায়গায় একই রেট পানি ব্যাটারি, ওই ১00-২০০ টাকা পার্থক্য হয়।
আর পানি ব্যাটারি ছাড়া আপনি যাবতীয় যা মাল আছে একদম আপনার ঘরে পৌঁছাই দিয়ে আসবে ভাই।
হুম, আচ্ছা ভাই, আপনার কাছে আসলে কি কি পাবে একটু যদি বলেন।
ভাই আমার কাছে আসলে প্রথমত সোলারের যেহেতু দোকান, আপনি সোলারের যাবতীয় যা আইটেম আছে, সোলারের এক কথায় সোলারের যাবতীয় যা আইটেম আছে, solar panel, solar hybrid inverter, solar package, hybrid package.
হুম হুম হুম
এই পাশে একটু দেখান, এই পাশে লাইটগুলোর কালেকশন আছে, এই পাশে দেখেন চার্জ কন্ট্রোলার কালেকশন আছে, MPPT controller পাবেন, ইনভার্টার পাবেন, আপনি সোলার স্ট্রিট লাইটটা পাবেন, আপনি এই জায়গায় সোলারের পাশাপাশি আপনার IPS এর কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন
হুম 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 অ্যাভেলেবেল, একেবারে রহিম আফরোজা থেকে শুরু করে লুমিনার যা চান আপনি সবকিছু পাবেন। ভাই একটু জানতে চাই আপনার কাছে, সোলার, এই সোলার প্যানেল আমরা জানি 50-60 টাকা করে বিক্রি হয়, একেবারে সর্বনিম্ন দামে যে পাইকারি রেটটা সেটা কত?
ভাই। সর্বনিম্ন পাইকারি রেট 17 টাকা ওয়াট আমাদের 24 ভোল্টের যে প্যানেলগুলো,
24 ভোল্টের প্যানেল 17 টাকা ওয়াট।
জি 17 টাকা ওয়াট। এবং 12 ভোল্টের প্যানেল যেগুলো আছে সর্বনিম্ন রেট আমাদের কাছে 21 টাকা।
বাবা, 17 টাকা ওয়াট আপনি কিন্তু সোলার প্যানেল পাচ্ছেন। এটা অবিশ্বাস হলো, সরাসরি পাইকারি হওয়ার কারণে এই সুযোগটা আপনাদের দিতে পারছে ভাই।
জি জি
আচ্ছা ভাই, আপনার এই যে স্ট্রিট লাইটগুলো আমরা একটু যাই, স্ট্রিট লাইটে যাওয়ার পর আমরা কিছু প্যাকেজ দেখাবো। স্ট্রিট লাইটগুলো কিভাবে বিক্রি করেন?
ভাই, স্ট্রিট লাইটগুলো আমরা পাইকারি খুচরা সব ধরনের বিক্রি করি। আপনি বিভিন্ন কাজের জন্য স্ট্রিট লাইটগুলো যেভাবে প্রয়োজন আপনি ব্যবহার করবেন।
হুম,
আমাদের কাছে সব কোয়ালিটিফুল মাল, আমি নন গ্যারান্টি কোনো মাল বিক্রি করি না।
আচ্ছা, হুম হুম
আপনার এই জায়গায় আমাদের 150 ওয়াটের যে লাইটটা আছে এটা নিতে পারবেন।
হুম
এগুলো কিন্তু প্যানেল অ্যাডজাস্ট করাই থাকে এবং ভিতরে লিথিয়াম ব্যাটারি দেওয়া থাকে, সারাদিন চার্জ হবে, সারা রাত জ্বলবে।
হুম হুম হুম, আচ্ছা,
এটা আমরা রাখতেছি ৪,৫০০ টাকা, 1 বছর ওয়ারেন্টি।
হুম
তাছাড়া সরকারি কাজের জন্য যেগুলো অনুমোদন লাগে, যেমন ইটকল অনুমোদন লাগে, বড় বড় যে ইয়েগুলো, এগুলো আমাদের কাছে 30 ওয়াট আছে, 20 ওয়াট আছে।
হুম,
এগুলো আপনি আপনার চাহিদা মতো আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিতে পারবেন। আপনারা যদি কেউ বলেন যে ভাই আমার এইগুলো লাগাই দিয়ে আসতে হবে, একদম খুঁটি টুটি সহকারে কমপ্লিট করে দিয়ে আসতে হবে আমাদের এলাকায়, যে সেই কাজটাও কিন্তু আমরা করে দিব।
আচ্ছা, অনেকে ঢাকাতে হানা দেয়, তাই নিজের বাড়ির ছাদের উপরে একটা লাগাইলে পুরা এরিয়া আলোকিত করে দিবে, এরকম সুযোগ আছে।
জি জি জি
আবার বিদ্যুৎ বিলও সেফ, বিদ্যুৎ বিল আসবে না,
না, এটা তো কোনো বিদ্যুৎ বিলই নেই, আপনার সারাদিন সোলার থেকে চার্জ হবে এবং সারা রাত কিন্তু আপনি ব্যাকআপ পেয়ে যাবেন।
ব্যাকআপ পেয়ে যাবেন। তার মানে আপনার পছন্দের যে কোনো কালেকশন এখানে পাবেন। কেউ যদি চান যে ভাই আমার না 10টা ফ্যান চলবে, 20টা লাইট জ্বলবে বাসায়, একেবারে 2টা 3টা ফ্ল্যাটে, তাদের জন্য কি সুযোগ আছে?
ভাই সব ধরনের সুযোগ আছে। আপনি শুধু আপনার লোডটা বলবেন আমাকে যে ভাই আপনি কি চালাতে চান। আপনি যদি 20,000 ওয়াটও লোড থাকে, আপনি শুধু আমাকে বলবেন যে ভাই আমার 20,000 ওয়াট লোড আছে, আমি এত ঘন্টা ব্যাকআপ চাই।
আচ্ছা
তাহলে দেখবেন আমি আপনাকে ক্যালকুলেশন করে বলে দিব যে আপনার কত ওয়াট ইনভার্টার, কত ওয়াট প্যানেল এবং কতগুলো ব্যাটারি দিলে আপনার এটা আপনার চাহিদা মতো চলবে।
আচ্ছা রিপন ভাই, আপনার কাছে যে আইটেমগুলো আছে কি কি ব্র্যান্ডের সোলার মানে ইয়েগুলো পাবে আমার?
ভাই ভাই আমি মূলত কয়েকটা ইনভার্টার বেচি যেগুলো আমাদের মার্কেটে সুপরিচিত এবং দীর্ঘদিন ধরে এরা ব্যবসা করে। কারণ আপনি একটা ইনভার্টার নেবেন, এটার মূল তিনটা কাজ, যেমন আপনার দেখতে হবে তিনটা গুণগত মান আছে কিনা।
হুম হুম
মূলত এর সার্ভিস সেন্টার, আপনি একটা মাল নিয়েছেন নষ্ট হইতেই পারে বা সমস্যা হইতে পারে, সার্ভিস সেন্টার আছে কিনা এবং যে প্রোডাক্টটা নিতেছেন এদের মার্কেটে কতদিন ধরে এরা আছে, এই জিনিসটাও দেখে নেবেন।
হুম, আচ্ছা,
এখন কিন্তু নতুন নতুন অনেক কোম্পানি চলে আসে।
হুম
তা আমরা এই জায়গায় দেখেন SMG, যেটা জেনেটিক কোম্পানি, এই মালটা বিক্রি করি।
হুম হুম
সাকো, এটা কিন্তু একদম পপুলার একটা ব্র্যান্ড, সাকোটা বিক্রি করি। সোলারন, এই একটা কোম্পানি আছে, ক্রাউন। তাছাড়া সবচেয়ে হট আইটেম গ্রোয়ার, যেটা এটা বলাই হয় না, গ্রোয়ার যেটা, এটা কিন্তু মার্কেটের সবচেয়ে হাই কোয়ালিটির একটা ইনভার্টার, আপনার সেরা একটা ইনভার্টার।
একেবারে সেরা
এইগুলো কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। অনেকে বলে যে ভাই আমার খামার আছে, ওই জায়গায় এমন মাঠের ভিতরে একটা খামার করছি, আমার ওই যে কারেন্টের লাইনের কোনো সুযোগই নেই, আমার রাত দিন 24 ঘন্টা চলবে, তারও ব্যবস্থা আছে ভাই।
আছে কিনা? হুম হুম তারও ব্যবস্থা আছে।
আপনি আপনার লোডটা আমাকে বলবেন যে আমি এতগুলা ফ্যান, এতটা লাইট, মোটর, ফ্রিজ কি চালাবেন সব বলবেন। আপনাকে আমি ক্যালকুলেশন করে আপনার 24 ঘন্টা হিসাব করেই বলবো কতগুলা ব্যাটারি লাগবে, কতগুলা প্যানেল লাগবে এবং আপনার কি কি দিলে আপনার এটা রাত দিন 24 ঘন্টা চলবে।
আচ্ছা।
অনেকে মসজিদ মাদ্রাসার জন্য নেয়, অনেকে আপনার স্কুল কলেজের জন্য নেয়, শুধু দিনে ব্যাকআপের জন্য, ব্যাটারি ছাড়া, যে আমার ব্যাটারির প্রয়োজন নেই, আপনার সেটার ব্যবস্থাও কিন্তু আমাদের কাছে আছে, আপনার ব্যাটারি ছাড়াও নিতে পারবেন।
হুম আচ্ছা।
আর তাছাড়া অনগ্রিডে যে কাজগুলো, সরকারিভাবে যে কাজগুলো হয়ে থাকে আপনার বিভিন্ন আপনার পল্লী বিদ্যুতের কাজ বা সেডার কাজ বা dhaka ডিপিডিসির কাজ, যেগুলো নতুন বিল্ডিং করলে যে অনগ্রিডের কাজগুলো করতে হয়, এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক দিন থেকেই করে থাকি।
হুম আচ্ছা, বিশাল বড় বড় প্রজেক্ট যদি কেউ করতে চায় আর কি, ঠিক আছে, সেগুলো করা সক্ষম।
জি জি ইনশাল্লাহ।
ওকে, তাহলে আমরা নেক্সট প্যাকেজে চলে যাই।
আচ্ছা, নেক্সট প্যাকেজটা যেটা আছে 3 কিলো সেট আপ যেটা, 3 কিলো সেট আপ যেটা, এটা রাখতেছি 1,30,000 টাকা।
হুম
এটার ভিতরে আপনি 6টা সিলিং ফ্যান, 10টা লাইট, একটা ফ্রিজ, একটা মোটর, চাইলে মোটর বন্ধ করে আপনি চাইলে এক টন একটা এসিও চালাতে পারবেন, এক টন একটা এসি চালাতে পারবেন, আপনার রাইস কুকারও চালাতে পারবেন যদি আপনার অন্যান্য লোড কিছুক্ষণ বন্ধ রাখেন।
হুম
তো এটাও কিন্তু সারা বাংলায় সেটিং চার্জ ফ্রি, শুধু টেকনিশিয়ান আসা যাওয়ার গাড়ি ভাড়া এবং মালের ভাড়াটা আলাদা।
আচ্ছা। হুম
এরপরে দেখায় 3.5 কিলো সেট আপ 1,60,000 টাকা। আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাই, হ্যাঁ।
1,60,000 টাকায়
আপনারা এত কিছু আমি ডিটেলস বলতে গেলে ভিডিওটা লম্বা হয়ে যাবে, প্যাকেজটা দেখে।
লং হয়ে যায়, আমরা শুধু প্যাকেজটা দেখাই। হ্যাঁ।
এরপরে আপনার 5.5 কিলো যে সেট আপটা আছে, এটা রাখতেছে আমরা 2,40,000 টাকা।
হুম হুম
এটা কিন্তু বড় একটা প্যাকেজ ভাই, এটা দিয়ে আপনি চাইলে ওয়াশিং মেশিন, গিজার, 1.5 ton AC, তারপর আপনার ফ্রিজ, মোটর, ওয়াশিং মেশিন সব চালানো যাবে। এর চেয়ে বড় যারা আছেন, আরও বড় যারা, এ ভাই আমার আরও বেশি দরকার, আমাদের কাছে 6.5 কিলো, 8.5 কিলো, 11 কিলো, আপনি চাইলে আরও বেশি যদি প্রয়োজন মনে করেন, আপনি আপনার লোড ক্যালকুলেশন করেন, আমরা আরও বড় কিছু দিতে পারবো আপনাদের।
আচ্ছা।
এইগুলো তো আমি দেখালাম পানি ব্যাটারি দিয়ে। অনেকে প্রবাসে থাকে ভাই, প্রবাসে থাকে যে ভাই আমার বাসায় কেউ নাই, পানি দেওয়ার তো একটা ঝামেলা, পানিটা ভরবে কে, পানিটা ইয়াটা পড়বে কে, তো তাদের জন্য কিন্তু লিথিয়াম ব্যাটারি, যেগুলো আমাদের পানি মেনটেনেন্স করা লাগে না, আপনি 8 থেকে 10 বছর ভালোভাবে ব্যবহার করা যায়।
হুম হুম পানি ভরার একটা রিফিল করা ঝামেলা। হুম আচ্ছা।
হ্যাঁ, তো এই প্যাকেজগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল। আপনার লিথিয়াম ব্যাটারি প্যাকেজগুলো যদি আমি একটু শর্টে দেখাই দিই, যেমন আপনার 57,000 টাকায় কিন্তু 1450 বি একটা ইনভার্টার, 100 এম্পিয়ার একটা ব্যাটারি, 200 ওয়াটের দুইটা প্যানেল দিয়ে ভালো একটা প্যাকেজ আছে আমাদের এই জায়গায়, মিডিয়াম একটা প্যাকেজ বলা যায়।
হুম ঠিক আছে। হুম হুম
একটু হাই রেঞ্জের যেটা আছে, যে কেউ যদি একটা ফ্রিজ চালাতে চায় পাশাপাশি, তাদের জন্য কিন্তু 74,000 টাকার একটা প্যাকেজ, 1.5 কিলো প্যাকেজ আর কি।
হুম আচ্ছা।
এরপরে যেটা আছে 2 কিলো একটা প্যাকেজ আছে লিথিয়াম ব্যাটারি দিয়ে, এটা দিয়েও ফ্রিজ, ফ্যান, লাইট, আপনি চাইলে একটা মোটরও চালাতে পারবেন, এটা কিন্তু 92,000 টাকা।
হুম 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 আচ্ছা।
এরপরে যেটা আছে 2500 ভিএ 1,20,000 টাকা।
হুম
3000 ভিএ যেটা, এটা কিন্তু 1,30,000 টাকা।
হুম আচ্ছা।
তারপর আছে আপনার 3500 ভিএ যেটা 1,75,000 টাকা।
আচ্ছা।
আর সর্বশেষ যেটা আছে 5.5 কিলো যেটা আপনার 2,35,000 টাকা।
হুম হুম ওকে,
ভাই আমি যে আপনাকে এই যে প্যাকেজগুলো দেখাইলাম mainul ভাই, এই প্যাকেজগুলো কিন্তু একটা জাস্ট ধারণা ভাই।
রাইট।
আপনি একটা সেট আপ করতে কী কী প্রয়োজন হয় এটা একটা ধারণা আর কি, যে ভাই এটা এটা প্রয়োজন হয়।
হুম হুম কাস্টমাইজ করে নিতে হবে।
এবার আপনি চাইলে আপনার মতো কাস্টমাইজ করেন, ভাই আমার ওই যে এই জায়গায় 5.5 কিলো নিব না, আমি এই জায়গায় 3.5 কিলো নিব, বা আমাকে বড় দেন।
অনেকে আছে এগুলো বুঝেই না, অনেকে বলে ভাই আমার 4টা ফ্যান চলে, 10টা লাইট জ্বলবে, ঠিক আছে, এবং একটা মোটর চলবে, আমার কত টাকা লাগবে? আপনি শুধু রিপন ভাইকে এটা বলেন, ঠিক আছে, তাহলে উনি সমাধান আপনাকে দিয়ে দিবে মুহূর্তের ভিতরে।
ভাই আমরা এই প্যাকেজের লিস্টগুলো প্রথমত আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। যদি আপনার মনে হয় যে না আমার প্যাকেজের ভিতরে আমার বাজেটের ভিতরে আছে, হ্যাঁ তাহলে আপনি আপনার মতো এই প্যাকেজগুলো নিতে পারেন।
হুম
যদি মনে করেন না ভাই আমি কিছু চেঞ্জ করব বা আমি আমার মতো আপনাকে রিকোয়ারমেন্ট দিব, আপনি ওই অনুযায়ী আমাকে প্যাকেজ বানাই দেন, সেটাও করতে পারেন।
আচ্ছা,
তো এইটা হলো একটা ধারণা ভাই, একদম মূল কথা হলো এটা একটা ধারণা।
হুম
আপনি ধারণা নেবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এরপর আপনি আপনার চাহিদা মতো প্রোডাক্ট নেবেন।
কাস্টমাইজ করে নিন। আচ্ছা,
তবে অবশ্যই বলবো যখন মাল নেবেন ভিডিও কলে দেখে যাচাই করে নেবেন। কারণ অনেক ফোন আসে আমাদের কাছে যে ভাই আমি টাকা পাঠাইছি 500, 1000, 2000 টাকা পাঠাইছি, প্রোডাক্ট আর দেয় নেই।
হুম
এখন আমাদের 100 জনের ভিতর 20 জন খারাপ ভাই, 20 জন খারাপের জন্য পুরো পুরো মার্কেটটাই খারাপ। অনলাইন জগৎটা এখন এমন হয়ে গেছে যে কেউ এই জায়গা থেকে আমি বলি mainul ভাই একদম কাস্টমারের জন্য একটা সুবিধা আছে, আমার দোকান থেকে প্রোডাক্ট কিনলে আপনাকে 1 টাকা অগ্রিম করতে হবে না,
খারাপ, হ্যাঁ, হুম অগ্রিম করতে হবে না, একেবারে অগ্রিম ছাড়াই আপনার কাছে পৌঁছে যাবে,
একদম অগ্রিম ছাড়া আপনার বাসায় যাব, কাজ করব, আপনার কাজ কমপ্লিট করে আপনাকে বুঝাই দেওয়ার পর আপনি আমাকে টাকা দেবেন।
তারপর টাকা নেবেন। আচ্ছা ভাই, আপনার কাছে যদি আসে সরাসরি কিভাবে আসবে?
আমাদের দোকান আসার সহজ লোকেশন dhaka গুলিস্তান, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান।
ঠিক আছে,
আর তাছাড়া যদি কেউ সোলার এই প্যাকেজগুলো নিতে চান, যে এইগুলো তো অনেক দামি জিনিস ভাই, আমি গরিব মানুষ, সোলার প্যাকেজগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। একদম সর্বনিম্ন ভাই, সর্বনিম্ন 7000 টাকা থেকে শুরু আমাদের, 7500 টাকা থেকে শুরু, 30 জি সোলার প্যাকেজ, যেটার মাধ্যমে আপনি
একটু দেখাই দেন। ৭,০০০ টাকায়, ৭,৫০০ টাকায় সোলার IPS, হ্যাঁ মানে সোলার প্যাকেজ, সোলার প্যাকেজ ৭,৫০০ টাকায় অনলি। হ্যাঁ, কি কি চলবে একটু দেখে নেন, ঠিক আছে।
জি আপনি
হুম
হ্যাঁ এটা দিয়ে আপনি কিন্তু একটা ফ্যান দুইটা লাইট চালাতে পারবেন। তবে এই সোলার প্যাকেজের ক্ষেত্রে একটু বলি, অনেকে বলে ভাই আপনারা তো হাইব্রিডে আপনাদের সেট আপগুলো ফ্রি করে দেন, আপনার সোলার প্যাকেজও ফ্রি কিনা? আসলে সোলার প্যাকেজগুলো সেট আপ করা খুব সহজ জিনিস, যে কেউ করতে পারে, বুঝাই দিলে যে কেউ করতে পারে।
হুম
এই জন্য আপনারা আপনার এলাকার টেকনিশিয়ান দিয়ে করে নেবেন।
ঠিক আছে,
হ্যাঁ, আর আরেকটা কথা হলো, আমরা কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন করে থাকি, অনেকে আসে না, কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি। তবে এই সোলার প্যাকেজ ক্ষেত্রে হোক আর হাইব্রিডের প্যাকেজ ক্ষেত্রে হোক, আপনি যদি কন্ডিশনে নেন, এই ব্যাটারি একটা কিন্তু জিনিসটা, পানি ব্যাটারি যেটা আছে, এটা কিন্তু আপনার কন্ডিশন নিবে না।
ঝামেলা অনেক হেভি জিনিস। আচ্ছা,
সেক্ষেত্রে রিকোয়েস্ট করবো আপনার, আমার যে এই প্যাকেজটা ধরেন এটা 13,900 টাকার একটা প্যাকেজ, আপনি ব্যাটারি ছাড়া যদি নেন এটা আমার কাছ থেকে, তাহলে আপনার 4,500 টাকা ব্যাটারি থেকে বাদ যাবে।
হুম বাদ যাবে।
আপনি এলাকা থেকে ব্যাটারিটা কিনে নেবেন, বাকি মালগুলো আমরা একদম হোম ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো।
হুম মাশাআল্লাহ।
চমৎকার সিস্টেম।
আপনারা এই প্যাকেজগুলো যখন নেবেন, যদি কেউ ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান অবশ্যই ব্যাটারি ছাড়া নিতে হবে আপনাকে, ব্যাটারি সহ আমরা ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন।
হুম।
আর যদিও ব্যাটারি সহ নেন, ব্যাটারি পানি ফেলে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এই ঝামেলার দরকার নেই, আপনার এলাকা থেকে ব্যাটারি।
আপনি এলাকা থেকে কিনে নেওয়াই ভালো ব্যাটারি।
এই জায়গায় 85 ওয়াটের একটা প্যাকেজ দেখাই ভাই, এটার দাম 13,900 টাকা।
হুম হুম
100 ওয়াটের একটা প্যাকেজ, 3টা ফ্যান আর 5টা লাইট চলবে 17,500 টাকা।
হুম
25,500 টাকার 150 ওয়াটের একটা প্যাকেজ, এটা দিয়ে 4টা ফ্যান এবং 6টা লাইট চলবে।
হুম
50 ওয়াট একটা প্যাকেজ, এটা দিয়ে 2টা ফ্যান 3টা লাইট চলবে।
হুম
11,800 টাকায় 65 ওয়াটের প্যাকেজ, খুব ভালো একটা প্যাকেজ, এটা একদম মিডিয়াম রেঞ্জের প্যাকেজ।
হুম হুম।
এটা দিয়েও 2টা ফ্যান আপনার 4টা লাইট চালাতে পারবেন।
আচ্ছা।
এবং 130 ওয়াটের প্যাকেজ 21,800 টাকায়, এটা দিয়ে আপনি 3টা ফ্যান 6টা লাইট চালাতে পারবেন।
হুম। আচ্ছা।
তো ভিডিওটা লম্বা করতেছি না ভাই, আপনারা যারা নেবেন আমাদের কাছ থেকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা এই লিস্টগুলো আপনাদের কাছে পাঠিয়ে দিব।
হুম।
এবং দোকানের লোকেশন যদি না চিনতে পারেন আমার লোক যে রিসিভ করে নিয়ে আসবে আপনাদেরকে।
একটু লোকেশনটা বলে দেন।
আবারও বলি, dhaka গুলিস্তান, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান।
তো এই জন্যই আপনারা ভালো জিনিস নিতে হলে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর ভিডিওটা শেয়ার করে রাখবেন, সেভ করে রাখবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন। mainul vlog সবসময় আপনাদেরকে পাইকারি সন্ধান দিবে ইনশাল্লাহ। প্যানেলের কিন্তু শেষ নাই, বড় ছোট ইন্ডাস্ট্রি আপনি যে যেখানে চান, যে অবস্থায় চান সেট করতে পারবেন। আগে সেট করবেন, পরে টাকা দিবেন, এরকম সুযোগ শুধু রিপন ভাইয়ের এখানে আছে, সর্বপ্রথম উনি দিছে কি ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর আপনার কাছে যেভাবে আসবে, আসার লোকেশনটা কি?
আমাদের দোকানে আসার সহজ লোকেশন dhaka গুলিস্তান, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান।
আচ্ছা, সহজ লোকেশন, আপনারা চলে আসেন, এসে যাচাই করেন। এই মার্কেটে কিন্তু এই যে আজকে বন্ধের দিন, যদিও এখানে প্রচুর বন্ধ হয়ে গেছে সব, ঠিক আছে, প্রচুর দোকান আছে, দোকানের শেষ নাই, শত শত দোকান, যাচাই বাছাই করে আপনি এখান থেকে নিতে পারবেন যে কোনো সোলারের ক্ষেত্রেই, তাই না ভাই?
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ রিপন ভাইকে চমৎকার একটি ভিডিও দেওয়ার জন্য।
আল্লাহ হাফেজ।